আসসালামু আলাইকুম। ARJ Tours and Travels পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান আরও একবার আপনাদেরকে স্বাগতম। আজকে কথা বলবো তাকামুলের আরও কিছু এক্সট্রা ক্যাটাগরি হচ্ছে আমাদের এখানে যুক্ত হয়েছে, যেগুলা ইনশাল্লাহ আমি 100% গ্যারান্টি সহকারে করে দিচ্ছি। যার মধ্যে অন্যতম হচ্ছে ম্যানুফ্যাকচারিং ওয়ার্কার, এরপর হচ্ছে আপনার constraction worker, driver, plumber, এগুলো কিন্তু এখন আমি ইজিলি 100% গ্যারান্টি সহকারে করে দিচ্ছি। আমার ভিডিও দেখে আলহামদুলিল্লাহ অনেক প্রবাসী ভাইরা আমাকে কাজ দিয়েছেন, এই জন্য আমি প্রবাসীদের কাছ থেকে আরও একবার কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারা আমাদের বিশ্বাস করে কাজ দিয়েছেন, ইনশাল্লাহ আমি কিন্তু সব গ্যারান্টি সহকারে তাদের কাজগুলো উঠিয়েও দিয়েছি। আজকে গতকালকে হচ্ছে আমাদের বেশ কিছু পরীক্ষা ছিল। এর মধ্যে রয়েছে হচ্ছে আপনার লোড আনলোড যেমন ছিল, এর সাথে ছিল হচ্ছে Manufacturing officer, এরপর হচ্ছে constraction worker, এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং অফিসারের যে তাকামুল। তো গতকালকে তাদের তিনটা ছিল হচ্ছে আমাদের Manufacturing officer, সেগুলো কিন্তু 100% গ্যারান্টি সহকারে আমি দিয়েছিলাম এবং আল্লাহর অশেষ রহমতে 100% কিন্তু পাশ এসছে, ঠিক আছে। এরপরে ছিল হচ্ছে আপনার constraction worker, সেটাও কিন্তু প্রায় 5টা ছিল গতকালকে আমাদের পরীক্ষার, সবগুলো আলহামদুলিল্লাহ পাশ হয়েছে। লোড আনলোডটা আমি একদম 100% গ্যারান্টি সহকারে করে দিচ্ছি, কারণ হচ্ছে লোড আনলোডে আমার অভিজ্ঞতা সবচাইতে বেশি। তো একটা বিষয় আসলে না বললেই না, অনেকেই কিন্তু প্রথমবার ফেল করে তারপর হচ্ছে আমাদের শরণাপন্ন হচ্ছেন। আমাদের এটা নিয়ে কোনো অভিযোগ নেই, ইনশাল্লাহ আপনি ফেল করে থাকলে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা পাশের গ্যারান্টি দিয়ে দেবো। আর আরেকটা বিষয় হচ্ছে এই যে constraction worker এবং Manufacturing officer, এটা কিন্তু একটু ক্রিটিক্যাল। হ্যাঁ, এটা একটু ক্রিটিক্যাল, এটা আমাদের যে ট্রেনিংটা সেটা একটু বেশি সময় হয়। যদিও আমি আপনাকে 100% গ্যারান্টি দিচ্ছি যে আমার কাছে কাজ দিলে আমি তাকে অবশ্যই পাশ করে নিয়ে আসবো, যে কোনো মূল্যে হোক, তাকে যেভাবে শেখাতে হোক সেভাবেই শেখানো হবে। এ নিয়ে দুশ্চিন্তার আপনার কোনো কারণ নেই। আপনারা যারা প্রবাসীরা অনেকেই আমাকে কাজ দিচ্ছেন এবং অনেকে এটা নিয়েও সংশয় করছেন যে এতগুলো টাকা দেবো বা টাকা দিয়ে কাজ হবে কিনা, কারণ এই লাইনে যেহেতু অনেকে বাটপারি করে আমি জানি। আপনারা কিন্তু সরাসরি আমার অফিসে চলে আসতে পারেন। আর যারা প্রবাস থেকে কাজ দিচ্ছেন তারা কিন্তু তাদের যে কোনো প্রতিনিধি সরাসরি আমার অফিসে চলে আসতে পারেন। ইনশাল্লাহ আপনার কাজ 100% আমি উঠিয়ে দেবো গ্যারান্টি সহকারে। Manufacturing officer এবং constraction worker, এক্ষেত্রে একটা লম্বা সময় কিন্তু ট্রেনিং রয়েছে। যদি 2 থেকে 3 দিন একটা হার্ড ওয়ার্কের একটা ট্রেনিং রয়েছে, সেটা কিন্তু আপনাকে পড়তে হবে বাধ্যতামূলক। কিন্তু আপনার পাশের গ্যারান্টি আমি 100% দেবো ইনশাল্লাহ। আর কিছু কথা থাকে যেটা আসলে আমি ভিডিওতে বলবো না, স্বাভাবিকভাবেই কিছু কথা ভিডিওতে বা যে কোনো প্ল্যাটফর্মে আসলে বলা যায় না। এটা আপনি আমাদের স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি রয়েছে সেখানে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনাকে সমস্ত ডিটেলস বুঝিয়ে দেওয়া হবে। এছাড়াও অনেকে যোগাযোগ করছেন যে ভাই আমার পাসওয়ার্ড আইডি একদমই হারিয়ে গেছে, আমি পরীক্ষা দিয়েছি ফেল করেছি, কিন্তু আরেকবার যে টিকিট তুলবো এজেন্সির সাথে আমার একটা দ্বন্দ্বের কারণে আমি টিকিটটা তুলতে পারছি না, আমি পরীক্ষাটা দিতে পারছি না, সেক্ষেত্রে করণীয় কি? আচ্ছা, এসব ক্ষেত্রে এই বিষয়ে কাজগুলো খুবই ক্রিটিক্যাল হয়। হ্যাঁ, এটা কিন্তু খুব সহজ কোনো কাজ নয়, বিভিন্ন জনের হাতে পায়ে ধরে আসলে কাজগুলো করতে হয়, এটাই সত্য। কিন্তু আমরা এটা করে দেবো ইনশাআল্লাহ আপনাকে। যদি আপনার আইডি সংক্রান্ত কোনো প্রবলেম থাকে, অথবা এমন হয়েছে যে আমার নামে আমি যখন তাকামুল আবেদন করেছি তখন আমার নাম ভুল দিয়েছি, নাম ভুল এসছে এবং সেই ভুলটি সার্টিফিকেটও ভুল এসছে, এরকম কোনো সংশোধনের কাজ যদি থাকে ইনশাল্লাহ আমরা এই বিষয়ে এক্সপার্ট, আপনার কাজ আমরা উঠিয়ে দেবো। অবশ্যই এর জন্য একটি সার্ভিস চার্জ প্রযোজ্য।
সবশেষে আমি আরও একবার বলতে চাই, constraction worker, manufacturing officer, plumber এবং ড্রাইভার, এই চারটা কাজ কিন্তু আপনি নির্দ্বিধায় আমাকে দিতে পারেন ইনশাল্লাহ। আর লোড আনলোড তো কোনো কথাই নেই, 100-তে যদি 200% গ্যারান্টি দিতে হতো আমি সেটাও দিতাম। আপনি একবার পরীক্ষা দিয়ে ফেল করেছেন কোনো সমস্যা নেই, আপনি দুইবার পরীক্ষা দিয়ে ফেল করেছেন কোনো সমস্যা নেই, আপনি তৃতীয়বার আমার কাছে এসেছেন কোনো সমস্যা নেই, তৃতীয়বার ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে আপনি পাশ হয়ে যাবেন যদি আমরা চাই এবং আমাদের রিজিকে থাকে। তো আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করার জন্য সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমি অফিসের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, ভিডিওতেও দিয়ে দিচ্ছি এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অ্যাড্রেস এবং ফোন নাম্বার লেখা থাকবে। ফোন নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে ভয়েস দেওয়ার জন্য, কারণ অনেক ব্যস্ততার সময় হচ্ছে আমি ফোন রিসিভ করতে পারি না। কিন্তু আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়েছে অথচ সেটা রিপ্লাই আমি দেইনি। ঠিক আছে, তো আপনারা চেষ্টা করবেন হচ্ছে ভয়েস দিয়ে দেওয়ার জন্য, ইনশাল্লাহ আপনাদের কাজ হয়ে যাবে, দুশ্চিন্তার কোনো কারণ নেই। আজ এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।